The Ghost of Lily.
বন্ধু, বছর তো শেষের দিকে, চল কোথাও দিয়ে ঘুরে আসি।
না বন্ধু, যাবো না, কিন্তু অনেক দিন হইছে টিকটক ভিডিও টিডিও করি না, ল কয়টা টিকটক ভিডিও বানাই।
আচ্ছা ঠিক আছে, ল তাই ওই জায়গায় প্রতিবন্ধী লাইলির ভূতের বিলায় চল।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বন্ধু আমি তো শুনছি প্রতিবন্ধী লাইলের বিলায় ভূত ঘুরে বেড়ায়, আমার এক্সের নানির ফুফাতো ভাই বলছে।
আরে বেডা, ওইগুলো সব গুজব, ভূত আমার জাঙ্গিয়ার পকেটে থাকে।
বন্ধু আমি কিন্তু তোরে বিশ্বাস করে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, চল চল।
বন্ধু এই দেখ, এই জায়গার ভিউটা সেই। আচ্ছা বন্ধু আমি একটু নাচ দিতি, ভিডিওটা কর।
আচ্ছা ঠিক আছে, এইখানে দাঁড়া। বন্ধু তোর পিছনে ওইটা কেডা?
কই কেউ তো নাই।
বন্ধু আবার দেখ, আবার দেখ।
আরে কেউ নাই এইখানে, ভয় দেখাও কা। বন্ধু তোর পিছনে দেখ কেডা।
কই কেউ তো নাই। বন্ধু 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 গেলি কি বন্ধু?
A few moments later.
বাবা বাবা, আমার বন্ধু প্রতিবন্ধী লাইলির ভূতের বিলায় ভিডিও করতে গিয়ে হারিয়ে গেছে।
তুই আমার নানির গালি দিলি কে শালার পুত?
আরে না না, আমি তো আপনার নানিরে গালি দিই নাই। আ আ
আ কি
বাবা, আমার বন্ধুরে প্রতিবন্ধী লাইলির বিলায় ভিডিও করতে গিয়ে হারিয়ে গেছে।
এত জোরে বলার কি আছে? আমার কি দেখে তোর কানা মনে হয়? আচ্ছা তুই যা, আমি দেখতে আসি। বোবা ল। আরে শালার পুত ওইদিকে নে, এইদিকে।
আ আ আ
ভয় পাও? আরে বেটা ওইসব ভূত আমার বা আ আ বাঘ বাঘ।
ওস্তাদ, এই বাড়ির মধ্যে আপনি বাঘ পান কই?
আরে শালার পুত, বাঘ না পিছে দেখ।
ওরে মা গো রে!
কাছের মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ।
আচ্ছা ভালো কথা, ও সহে দেখলে কেমনে? ও কথাও বললে কেমনে? এ শালার পুত, দাঁড়া দাঁড়া আমি আইতেছি দাঁড়া। এ ভালো কথা, তুই সহে দেখলি কেমনে? কথা কইলি কেমনে? তুই না বোবা?
আপনি যেমনি কানে শুনছেন সেই রকমের আমিও কথা বলছি আর চোয়ে দেখে দৌড় দিছি।
কথা কইস না, দৌড়া দৌড়া।
ক্যামেরাটা অফ করো, ক্যামেরাটা অফ করো, ক্যামেরাটা অফ করো।
কিন্তু তোমার দেখে তো অনেক সুন্দরী মনে হয়, তাহলে তুমি ক্যামেরাতে ভয় পাও, এর কাহিনী কি?
এর জন্য তোমায় অতীতের কথা জানতে হবে। আমার বান্ধবীর তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়। আমি চাইছিলাম তার বয়ফ্রেন্ডের কষ্ট দূর করতে কক্সবাজার গিয়ে, কিন্তু ও আমার সাথে ছলনা করে।
কি চলো না,
আমার সাথে ওর বয়ফ্রেন্ডের কথা হয়, এটা ও জেনে ফেলে। ও আমার ফিল্টার ছাড়া ছবি ওর বয়ফ্রেন্ডের কাছে দিয়ে দেয়। তারপর আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার স্বপ্ন স্বপ্নই রয়ে যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ কষ্টে আমি আত্মহত্যা করি। তারপর আমি ভূত হয়ে যাই।
এটা আসলেই অনেক বড় অন্যায়। আহারে, তোমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারলা না, কিন্তু তুমি যে রাগের বশে নিরীহ লোকদের মেরে ফেলতে আসো, এটা কি ঠিক?
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি চলে যাচ্ছি।